Guys, welcome. বন্ধুরা, সবাই কেমন আছেন? তো দুপুরের খাবার খেতে বসে গিয়েছি। আমার মতো কে কে ভাত খেতে খুবই ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভাত খেতে খুবই পছন্দ করি। তো কচু পাতার বড়া দিয়ে ভাত খাচ্ছি, সাথে মাছও আছে। তো আপনাদের সাথে অনেক দিন পরে চলে আসলাম আপনাদের সামনে। তো ভাত খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। খুবই গরম, গরমের মধ্যে ভাতের থেকে পানিটা খেতে খুবই ভালো লাগে। তো আমি এখন দুপুরের খাবারটা সেরে নিচ্ছি কচুর বড়া আর মাছ দিয়ে। কে কে কচু পাতার বড়া খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন মাছ দিয়ে খেয়ে নিচ্ছি। খাওয়া শেষে বাহিরে চলে আসলাম। দেখেন, এটা আমাদের বাড়ি, এটা আমাদের গ্রামের বাড়ি, মানে আমার বাবার বাড়ি। তো এটা আমাদের পাড়া, অনেক লম্বা। এটা আমাদের ঘর। দেখেন ভিউটা কত সুন্দর। সামনে আমাদের নদী, বর্ষা হয়ে গেছে, তো কতটা সুন্দর লাগে ভিউটা, অনেক সুন্দর।